তো এখন দেখো ভাইয়া যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে অজৈব যৌগের গ্রুপ বিশ্লেষণের যে ছক বা চার্ট, অর্থাৎ আমার যদি কোনো মূল দ্রবণ থাকে যেখানে অজৈব লবণের সকল ক্যাটায়ন উপস্থিত, আমরা ধরে নিলাম, অর্থাৎ আমার কিন্তু ক্যাটায়নগুলো অজানা, অর্থাৎ আমি ধরে নিলাম যে এখানে কি সব গ্রুপই থাকতে পারে, অর্থাৎ 1 এর থাকতে পারে, 2 এর থাকতে পারে, 3 এর থাকতে পারে, 4, 5, যে কোনো ক্যাটায়ন থাকতে পারে। অর্থাৎ তোমার এই যে মজুদ দ্রবণ বা স্টক সলিউশন সেটার মধ্যে যে কোনো ধরনের ক্যাটায়ন থাকতে পারে। তো কিভাবে তুমি সেটাকে পার্ট বাই পার্ট অর্থাৎ গ্রুপ বাই গ্রুপ অ্যানালাইসিস করতে পারো। তো আমরা ভাইয়া আগের অংশে দেখিয়েছি কিভাবে গ্রুপ রিএজেন্ট বা গ্রুপ বিকারক অ্যাড করতে হবে, নির্বাচন করতে হয়। প্রত্যেকটা গ্রুপের জন্য আমার কি বিকারকগুলো নির্দিষ্ট। তো এখন দেখো যে প্রথমে আমরা কি কাজ, প্রথম কাজটা হচ্ছে আমরা এই স্টক সলিউশনের মধ্যে প্রথমে কি রিএজেন্ট দিব, আমরা প্রথমে দিব ডাইলুট HCl, অর্থাৎ লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড দিলে দুইটা ঘটনা ঘটবে। অর্থাৎ তখন এই আমরা দেখতে পাবো এই ছিল আমার স্টক সলিউশন, আমরা এখানে অ্যাড করলাম ডাইলুট HCl। তো তখন আমরা দেখতে পাবো যে এই যে অধক্ষিপ্ত অংশ সেটা কার হবে, গ্রুপ 1 আয়ন সমূহের হবে, এবং এই যে দ্রবণে থাকবে সেটা কি বাদ বাকি যেসব গ্রুপের ক্যাটায়ন থাকবে, ঠিক আছে। অর্থাৎ দুইটা অংশ থাকে, অর্থাৎ এখানে কিছু জলীয় দ্রবণ থাকবে, জলীয় দ্রবণের নিচে একটা কিছু যৌগের অধক্ষেপ পাওয়া যাবে বা কিছু আয়নের অধক্ষেপ পাওয়া যাবে। যদি অধক্ষেপ পাওয়া যায় তাহলে আমরা অবশ্যই বলবো কি আসবে, গ্রুপ 1 এর ক্যাটায়ন এখানে উপস্থিত, কোনটা সেটা আমরা এখনো জানি না, বাট গ্রুপ 1 এর ক্যাটায়ন উপস্থিত। তো সহজ কথা, আমরা প্রথমে কি করেছি, গ্রুপগুলো সিলেক্ট করে নিব, দেন ওই গ্রুপের নির্দিষ্ট আয়ন আমরা বেছে নেব। অর্থাৎ আমি এখানে বুঝে গেলাম যে অধক্ষেপ যদি পাওয়া যায় তাহলে গ্রুপ 1 এর আয়ন আছে, আর বাকি যে দ্রবণে অংশটুকু আছে সেই দ্রবণে কি আছে, গ্রুপ 2 + 3 + 4 + 5 এর আয়ন আছে বা ক্যাটায়ন সমূহ আছে। অর্থাৎ এই প্রথমে আমাদের স্টাডি আমরা যখন শুরু করেছি তখন আমরা 5টা গ্রুপ নিয়ে স্টাডি শুরু করছি। সো ডাইলুট HCl এই গ্রুপ বিকারক অ্যাড করার ফলে আমার একটা গ্রুপ কি বাদ হয়ে গেল, তাহলে এই দ্রবণে কি পড়ে থাকবে, 4টা গ্রুপ পড়ে থাকবে। তাহলে তুমি অধক্ষেপটাকে সরিয়ে নাও, সরিয়ে নেওয়ার ফলে তোমরা কি পাবো, আমার একটা ক্লিয়ার সলিউশন। সো সেই সলিউশনের মধ্যে কি আছে, সেই সলিউশনের মধ্যে আছে গ্রুপ 2, গ্রুপ 3, গ্রুপ 4, গ্রুপ 5। এখন আমরা যদি এর মধ্যে অ্যাড করি হাইড্রোজেন সালফাইড অম্লীয় দ্রবণ, আমরা প্রোটন দিয়ে বুঝিয়েছি অম্লীয় দ্রবণ। সো সেখানেও কি আসবে? সেখানেও তোমার একই সিচুয়েশন আসবে, অর্থাৎ ক্লিয়ার সলিউশন থাকবে, আর কি থাকবে? অধঃক্ষেপ থাকবে। সো এই অধঃক্ষেপ মানে হচ্ছে এই অধঃক্ষিপ্ত অংশের মধ্যে কি থাকবে? গ্রুপ 2 এর আয়ন থাকবে। কোনটা আছে সেটা জানি না, বাট গ্রুপ 2 এর কোনো না কোনো কি আয়ন আছে, কারণ যে কোনো একটা আয়ন থাকলেই অধঃক্ষেপ পাওয়া যাবে। যেহেতু পাওয়া গেছে তো আছে, এখানে গ্রুপ 2 আমরা পেয়ে গেলাম। তাহলে বাকি অংশ কি থাকবে? বাকি অংশ অবশ্যই থাকবে কি, যেহেতু গ্রুপ 3 বাদ হয়ে গেল, আমি টেস্ট করে ফেলছি, তাহলে বাকি কি থাকবে? গ্রুপ 3, গ্রুপ 4, গ্রুপ 5, এইভাবে আমরা এগিয়ে যাব। অর্থাৎ এই একই প্রক্রিয়ার মাধ্যমে বিভিন্ন গ্রুপ রিএজেন্ট অ্যাড করে আমরা একদম আলটিমেট স্টেজে এখানে পৌঁছে যাব। সো দেখো আলটিমেট স্টেজে কি লিখছি, যে এই অংশের মধ্যে তিনটা গ্রুপ আছে। সো হাইড্রোজেন সালফাইড ক্ষারীয় মাধ্যমে যোগ করো, যোগ করলে গ্রুপ 3 এর অধঃক্ষেপ পাওয়া যাবে, আর বাকি অংশ কি পাওয়া যাবে? গ্রুপ 4 অ্যান্ড গ্রুপ 5। এবং লাস্টে আমরা কি দিব, সরি এটা একটু ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে আমরা দিব অ্যামোনিয়াম কার্বনেট, অর্থাৎ কার্বনেটের অধঃক্ষেপ পাওয়া যাবে, অর্থাৎ গ্রুপ 4 এর আয়ন সমূহ কার্বনেট সল্ট আকারে অধঃক্ষিপ্ত হবে, আর লাস্টে পড়ে থাকবে কি গ্রুপ 5। সো এরপর তার কোনো গ্রুপ নাই, সো তখন ইন্ডিভিজুয়াল বিকারক বা নির্দিষ্ট বিকারক যোগ করে আমরা আয়নগুলোকে টেস্ট করে ফেলতে পারবো। সো অর্থাৎ এইটা হচ্ছে টেকনিক বা ফ্লোচার্ট বা ছক বলতে পারো, যাই বলো না কেন, যে অর্থাৎ বিভিন্ন ক্যাটায়নগুলোকে গ্রুপে ভাগ করার যে পদ্ধতি, কি অ্যাড করে? বিভিন্ন গ্রুপ বিকারক অ্যাড করে। আচ্ছা, এখন হচ্ছে এখানে আমাদের ভাইয়া, যে ভাইয়া প্রথম প্রশ্ন হবে যে ভাইয়া কেন একটা গ্রুপের অধঃক্ষেপ পড়তেছে আর একটা গ্রুপের অধঃক্ষেপ কি পড়ছে না? সো এখানেই হচ্ছে আমাদের খুব ইন্টারেস্টিং Chemistry, যেটা আমি অলরেডি দ্রাব্যতা এবং দ্রাব্যতার গুণাঙ্ক বা গুণফল অংশের ডিটেল আলোচনা করছি, যে দ্রাব্যতার গুণফল বা অধঃক্ষেপ হওয়ার শর্ত আমরা অঙ্ক করে দেখিয়েছি, তোমরা ওগুলা ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে যে অধঃক্ষেপ করার শর্তই হচ্ছে Q is greater than KSP, যেখানে Q হচ্ছে এদের আয়নিক গুণফলের মান আর KSP হচ্ছে দ্রাব্যতা গুণফলের মান। যখনই আয়নিক গুণফলের মান দ্রাব্যতা গুণাঙ্কের বা গুণফলের মান থেকে বেশি হয়, তখনই আমরা কি অধঃক্ষেপ আমরা দেখতে পাই, এবং এর ডিটেল এক্সপ্লেনেশন তোমরা ওই অংশে পাবে, দ্রাব্যতা গুণফল লেকচার অংশে পাবে আমার। সো অর্থাৎ এখানে এটা নিয়ে আমি ডিটেল আলোচনা করতেছি না। এই যে ছকটা আমরা তৈরি করলাম, এই যে নির্দিষ্ট বিকারক আমরা যোগ করলাম, এর মূলনীতি বা প্রিন্সিপাল কি? দ্রাব্যতার গুণফল। অর্থাৎ তোমাকে অবশ্যই এই যৌগগুলো দ্রাব্যতা গুণফল সম্পর্কে আইডিয়া থাকতে হবে। সায়েন্টিস্টরা আগে এটা নির্ণয় করেছেন, দেন তারা সিরিজ অফ এক্সপেরিমেন্ট করে এই ধরনের একটা মেথড আবিষ্কার করছেন। তোমার যখন একাধিক ক্যাটায়ন দিয়ে জটিল কোনো সমস্যা দিবে, I think তোমরা এই জাস্ট এই প্রসেসটা ফলো করে তোমরা খুব সহজেই সেটাকে সমাধান করতে পারবে। সো ভাইয়া আমি এই গ্রুপ বিশ্লেষণ অংশের মূল কাজটা করে ফেলছি, অর্থাৎ বিভিন্ন গ্রুপে ভাগ করে ফেলছি। সো এইভাবে আমরা কাজটা করছি। আচ্ছা, এখন ভাইয়া যে পর অংশ দেখাবো সেটা হচ্ছে কি নির্দিষ্ট বিকারক যোগ করব। অর্থাৎ ভাইয়া জাস্ট সিম্পল, এখন তোমাদের সিলেবাসে এত আয়নের আলোচনা তো নাই, নির্দিষ্ট কিছু আয়নের আলোচনা দেওয়া হয়েছে। তো তোমাদের মধ্যে সবসময় প্রশ্ন থাকে ভাই এই আয়নের জন্য এই বিকারক কেন অ্যাড করা হয়েছে? তো তোমাদের কিন্তু ওই পুরো বিশাল একটা গল্পের সারমর্ম দেওয়া হয়েছে। সো এই গল্পের শুরুটা আমি করে দিলাম, আশা করি তোমাদের এটা ক্লিয়ার হয়ে গেছে। এখন আমরা যে কিছু বইয়ের এক্সাম্পল নিব, ওই এক্সাম্পলের রিয়াকশনগুলো দেখবো। অর্থাৎ আমরা কথার কথা ভাইয়া দেখাবো হচ্ছে নিকেল, অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে ক্যালসিয়াম, লাস্টে থাকবে অ্যামোনিয়াম, সোডিয়াম। অর্থাৎ এই কয়েকটা বিশেষ পার্টিকুলার আয়নের ভাই কি দেখাবো নির্দিষ্ট বিকারক যোগ করে, অর্থাৎ আগে গ্রুপ বিশ্লেষণে ভাগ করার পর নির্দিষ্ট বিকারক যোগ করে কিভাবে নিকেল আয়ন শনাক্ত করা যায়, কিভাবে অ্যালুমিনিয়াম আয়ন শনাক্ত করা যায়, এক্সেট্রা এক্সেট্রা, এই আয়নগুলো কিভাবে শনাক্ত করা যায় সেই রিঅ্যাকশনগুলো আমরা ডিটেইল বোঝার চেষ্টা করব, ঠিক আছে? তো পরের অংশ আসতেছে নির্দিষ্ট বিকারক যোগ করে আমার কি আয়ন পরীক্ষা।